আচ্ছা শোনো না, এত সুন্দর এই যে সরোবর, এই সরোবরটার নাম কি?
এই সুন্দর সরোবরটির নাম হলো প্রেম সরোবর।
প্রেম সরোবর? এই সরোবরটার নাম প্রেম সরোবর কেন হলো? আর এই সরোবরের মাহাত্ম্যটা একটু বলো না।
একবার এখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী বসেছিলেন। রাধারানী শ্রীকৃষ্ণের কাঁধে তার মাথাটি রেখে তার প্রেমাবেশ হয়েছিল। ঠিক সেই মুহূর্তে একটি ভ্রমর বা মৌমাছি এখানে এসে রাধারানীর চুলের আশপাশ ঘোরাঘুরি করছিল। তখন মধুমঙ্গল সেই মৌমাছিটাকে তাড়িয়ে দিয়েছিল। তো হিন্দিতে মৌমাছিকে বলে মধুমাক্ষী। তো মধুমঙ্গল সেই মৌমাছিটাকে তাড়িয়ে দিয়েছিল আর বলেছিল মধু চালা গিয়া, আর বলেছিল মধু চলে গিয়েছে, আর আসবে না। তো যেহেতু ভগবানের নাম হলো মধুসূদন, তো রাধারানী এতটা প্রেমাবেশ ছিলেন যে তিনি কৃষ্ণের কাঁধে মাথা দিয়ে বসে আছেন, কিন্তু তারপরেও তিনি শুনেছেন যে মধু কৃষ্ণ মধুসূদন চলে গিয়েছে। তখন তিনি এখানে প্রেমাবেশ হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। পরবর্তীতে ভগবান যখন তাকে জাগিয়ে শুনলেন তুমি কেন অজ্ঞান হয়েছ, তখন বললেন যে আমি শুনেছি তুমি চলে গিয়েছ, আর আসবে না। তখন সে রাধারানীর প্রেম দেখে ভগবান শ্রীকৃষ্ণ তার দুনয়ন দিয়ে অঝরে অশ্রুপাত করেছিলেন এবং রাধারানীও ক্রন্দন করেছিলেন। তাদের চোখের জলে এই সুন্দর সরোবরটি নির্মাণ হয়েছিল। বৃন্দাবনের রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের পরে সবথেকে মাহাত্ম্যপূর্ণ পবিত্র কুণ্ড, পবিত্র সরোবর, সেটি হলো এই প্রেম সরোবর। যে যে প্রেম সরোবর কি জয়। হরে কৃষ্ণ।